আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ দুপুর সবাইকে। দুপুরে রান্না করব, আজ রান্না করব করলা দিয়ে পাবদা মাছের ঝোল, আর সেটাই আমি শেয়ার করব কিভাবে রান্না করি। এখানে মশলা রেডি করে নিয়েছি, করলা কেটে নিয়েছি, পাবদা মাছগুলাকে আমি ফ্রাই করে নিয়েছি। এখন নামিয়ে কড়াই বসিয়ে দিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে মশলা রেডি করেছিলাম এখানে সেই মশলাগুলো দিয়ে দিলাম তেলের উপরে। এখানে পেঁয়াজ, আদা রসুনের পেস্ট নিয়েছি, জিরা ধনিয়া পেস্ট আর স্বাদ মতো লবণ, হলুদ, সামান্য শুকনা মরিচের পাউডার দিয়ে মশলাটাকে ফ্রাই করে এখন একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। আর এখন বলক আসলে আমি মাছগুলাও দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে হচ্ছে মাছগুলাকে রান্না করে নিচ্ছি। এখন আমি ঢাকনা খুলে ভাপটা বের করে দিচ্ছি। এ পর্যায়ে এখন আমি যে করলাটা কেটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। করলাটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, হচ্ছে নামানোর আগে কিছুক্ষণ আগে হচ্ছে করলাটা দিয়ে দিয়েছি। এখন আর বেশি সময় লাগবে না। এখন মশলা রান্নাটা হয়ে গিয়েছে আর করলাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে নামিয়ে নিব। খুবই সহজে কম তেল মশলায় করলা দিয়ে পাবদা মাছের ঝোল করেছি, সেটাই শেয়ার করেছি। রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল গরম ভাতের সঙ্গে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।